আল্লাহু আকবার। কোটা আন্দোলনের জন্য সম্ভব সম্ভবত কোটা আন্দোলনের জন্য রাস্তা বন্ধ। বাংলাদেশে চলতেছে কিন্তু কোটা আন্দোলন, তো দেখা যাক আমরা আসলে সামনে যেতে পারি কিনা। সমস্যা নেই, ওয়েট করো। স্যার সামনে থেকে কি যাওয়া যাবে?
সামনে থেকে যাওয়া যাবে না সম্ভব না। দেখছেন ওই যে রাস্তা একবার
মানে কোনো মোটরসাইকেল ছাড়বে এমনিতে?
কোনো কিছু ছাড়বে না, একবার আটকানো। দেখছেন আপনি? আপনি রিস্ক নিয়ে যাইতে চান তাহলে যাইতে পারেন,
না, সেটা তো আমি রিস্ক তো দরকার নাই, মানে তারা বলবে কি না এটা হচ্ছে বিষয়।
একবার আটকা দিতে সামনে গিয়ে ব্যারিকেড দিয়ে আটকে দিতে।
যাবো যাবো
আমি বলতে পারবো না আপনার, আমি বলতে পারবো।
তো দেখি আসলে তারা কি বলে, দেখি একটু কথা বলি, একটু কথা বলি ভাই, একটু এদিকে, একটু এদিকে, আচ্ছা একটু কথা বলি। দাও। যেহেতু কোটা আন্দোলন চলতেছে, তো এটা হচ্ছে বরিশাল ইউনিভার্সিটি গেট, তো সেজন্য গেটটা আটকিয়ে দেওয়া হয়েছে, তো বাইপাস করে যেতে হবে, সবাই সাথেই থাকেন। আসলে পুলিশও কিছু কিন্তু করতে পারলো না, সামনে দেখেন পুলিশ আছে, আর ছাত্রদের সামনে আসলে পুলিশ অসহায় থাকবে, এটাই স্বাভাবিক। কারণ বাংলাদেশে ছাত্র আন্দোলনের মতো আর কিছু হতে পারে না আমার মনে হয়। তো কারা কারা এই আন্দোলন সমর্থন করেন সেটা জানাতে পারেন। যদিও আমি বরিশালে চেয়েছিলাম যে সেতু পার হব, বরিশালের যে মেইন একটা সেতু আছে বরিশাল শহরে ঢোকার জন্য, তো একটু বাইপাস করে কাউয়ারচরে হচ্ছে ফেরি পাড়িয়ে যেতে হবে বা ফেরি পার হয়ে যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। এটা হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয় এবং ছাত্র আন্দোলন চলছে, চলবে, এটা সবসময় ছিল, আছে, থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।